আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel, this is Saiful. আজ থেকে আমি আপনাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলবো, কারণ আমি সিলেটি ভাষায় কথা বললে সবাই আমার কথা বুঝবে না, তাই আমি শুদ্ধ ভাষায় কথা বলবো। ঘুম থেকে উঠে রুম গুছিয়ে চলে গেলাম নাস্তা করতে। তারপরে এসে আমার রুমে দেখি কি পরিমাণ বাতাস বইছে চারদিকে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস দিতেছে। আজ আমি যাব আমার নানা বাড়িতে, তাই আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আমাদের গাড়ি চলে যেতে অবশ্য বেশি সময় লাগে না, প্রায় বিশ মিনিটের মতন লেগে যায়। এখন আসলাম লালাবাজার। এখন চলে যাব ফুলকলির ভিতরে। ফুলকলি থেকে কিছু জিনিস নিয়ে নিব। ফুলকলি থেকে বেরিয়ে পড়লাম, এখন গাড়িতে উঠে চলে যাব নানা বাড়িতে। গাড়িতে উঠে কিছুক্ষণ যাওয়ার পর বৃষ্টি চলে আসলো। পৌঁছে গেলাম নানা বাড়িতে। এখন দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, মেঘও দিচ্ছে। রাস্তাঘাটের অবস্থা বেশ সুবিধাজনক নয়। গ্রাম অঞ্চলে বৃষ্টি হলে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট এমন হয়ে পড়ে। তারপর আমি চারপাশটা ভালো করে একটু দেখলাম, আপনাদেরকেও দেখাই। আমি আমার কাজিনদের সাথে এখানে বেরিয়েছিলাম, তো তাদের সাথে কিছু গল্প গুজব করলাম, আড্ডা দিলাম। তারপর আমরা চারপাশটা দেখলাম আর কিছু কিছু কথা বলতেছিলাম, ছোটবেলার কি করতাম না করতাম আমরা, এইসব নিয়ে আমরা একটু হাসি ঠাট্টা করলাম সবাই মিলে। এখন আপনাদেরকে আমার নানা বাড়ির চারপাশটা দেখাবো। এটা হচ্ছে আমার নানা বাড়ির পুকুরের ঘাট। এখানে আমরা ছোটবেলায় কতই না খেলা করতাম এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মামাতো বোন আমাকে বলছে তাকে পিক তুলে দিতাম, বললাম ওকে দেন। তারপর তাকে আমি পিক তুলে দিলাম।
রাত হয়েছে, আমার মামাতো ভাই এসেছে কাজ থেকে। তার তাকে বললাম আমি ইউটিউবে তো ভিডিও আপলোড করব, তুমি আমাকে একটা থাম্বনেল এডিট করে দাও। তারপর সে আমার একটি থাম্বনেল এডিট করে দিল, আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। ওনার সাথে বসে কিছুক্ষণ গল্প গুজব করলাম। দেখতেই পাচ্ছি আমার মামাতো বোন ডিস্টার্ব করতেছে আমার ভিডিও করতে। আমার মামাতো ভাই তিনি হচ্ছেন একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, তাকে দিয়ে আমার থাম্বনেলটি এডিট করালাম। আজকের জন্য আমার ভিডিও এতটুকুই। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহ হাফিজ।